সুখবর শোনালো শিয়ালদা ডিভিশন। সপ্তাহের প্রথম দিন সোমবার থেকে মাতৃভূমি লোকাল বা লেডিস স্পেশাল ট্রেনে উঠতে পারছেন পুরুষরাও। শিয়ালদার ওই ট্রেনের নির্ধারিত মাঝের তিনটি কামরায় এই সুবিধা মিলবে। এর জন্য তাদের কোনো জরিমানা দিতে হবে না, কোনো সাজাও হবে না। অফিস টাইমে ভিড়ের চাপে নাকালও হতে হবে না পুরুষ নিত্যযাত্রীদের।
सियालदह मंडल में 6 जोड़ी मातृभूमि लोकल ईएमयू ट्रेनों का संचालन किया जा रहा है। 6 में से 2 उत्तर में, 2 दक्षिण में और 2 बनगांव सेक्शन में संचालित हो रही है।
জেনারেল কামরাকে মহিলা কামরা করার প্রতিবাদে গত কয়েকদিন ধরে শিয়ালদা দক্ষিণ শাখার বিভিন্ন স্টেশনে বিক্ষোভ দেখাচ্ছিলেন নিত্যযাত্রীরা। ব্যস্ত সময় মাতৃভূমি লোকাল বা লেডিস স্পেশাল খালি যাওয়া সত্ত্বেও তাতে পুরুষদের জন্য কেন কয়েকটি বগি রাখা হবে না, সেই প্রশ্ন তুলেছিলেন যাত্রীদের অনেকেই।
জেনারেল বগিকে লেডিস করা হয়েছে, তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়?
এবার রেলের তরফ থেকে পুরুষ যাত্রীদের সেই দাবি মেনে নেওয়া হলো। এই জন্য রেলের তরফে তিনটি বগি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। 4, 5 ও 6 নম্বর বগিতে উঠতে পারবেন পুরুষ যাত্রীরা। মাতৃভূমি লোকালের অন্য বগিতে উঠলে অবশ্য কড়া শাস্তির মুখে পড়তে হবে। যে কোনো ট্রেনে মহিলাদের জন্য নির্দিষ্ট বগি থাকলেও ব্যস্ত সময়ে ভিড়ের কথা ভেবে মহিলা যাত্রীদের জন্য 2010 সালে মাতৃভূমি লোকাল চালু করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে যাত্রী সাধারণের সুবিধার জন্য গত বছরই শিয়ালদা ডিভিশনের সমস্ত লোকালকে 9 থেকে 12 কামরার করেছে রেল। তখন থেকেই মাতৃভূমি লোকালের অতিরিক্ত তিনটি বগিতে পুরুষদের উঠতে দেওয়ার দাবি উঠেছিল। সকাল সন্ধ্যে শিয়ালদা থেকে রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ, বারাসাত ও ক্যানিং বারুইপুর রুটে 6 জোড়া মাতৃভূমি লোকাল চলে। তার মধ্যে অনেক কামরা খালিও থাকে। অন্যদিকে ওই সময় স্টেশনে স্টেশনে দাঁড়িয়ে থাকলেও জরিমানার ভয়ে অনেকেই মাতৃভূমিতে ওঠার সাহস দেখাতেন না। এদিকে শিয়ালদার লোকাল ট্রেনে মহিলা যাত্রীদের সংখ্যা ক্রমশ বাড়ায় সম্প্রতি ডিভিশনের 900টি ট্রেনে মহিলাদের জন্য বরাদ্দ কামরা বাড়ানো হয়েছে। প্রতিটি ট্রেনে তিনটি কামরা সংরক্ষিত করা হয়েছে। মহিলা কামরা বাড়তেই পুরুষ যাত্রীদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল।
এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
অফিস টাইম ছাড়া অন্য সময়ের এই মহিলাদের বরাদ্দ ট্রেনে জায়গা ফাঁকা থাকা সত্ত্বেও পুরুষদের উঠতে দেওয়া হয় না বলে দাবি তুলে বিক্ষোভ দেখান যাত্রীরা। এই নিয়ে দফায় দফায় রেল অবরোধ হয় বিভিন্ন শাখায়। এরপর লেডিস স্পেশাল ট্রেনগুলি ট্রেনে সার্ভে করার পর রবিবার এই সিদ্ধান্ত ঘোষণা করে রেল। রেলের নয়া সিদ্ধান্তের ফলে এবার উপকৃত হবেন পুরুষ যাত্রীরাও।
सियालदह मंडल में 6 जोड़ी मातृभूमि लोकल ईएमयू ट्रेनों का संचालन किया जा रहा है।
छः में से दो उत्तर में, दो दक्षिण में और दो बनगांव सेक्शन में संचालित हो रही है। इन ट्रेनों के ऑक्यूपेंसी का जब गहन विश्लेषण किया गया, अध्ययन किया गया, तो ये पाया गया है कि इनकी जो ऑक्यूपेंसी है अभी 75% हो रही है, 25% ये खाली चल रही है। आज से ये निर्णय लिया गया कि इन 25% की ऑक्यूपेंसी को फिलअप करने के लिए हमने सियालदा एंड से 4, 5 और 6 कोचेज को सामान्य यात्रियों के लिए खोल दिए गए हैं, ताकि सामान्य यात्री भी अपनी यात्रा इन ट्रेनों में कर सकें।
আমাদের পূর্ব রেলের তরফ থেকে শিয়ালদা डिवीज़न की ओर से एक सर्वे किया गया था वाणिज्य विभाग की तरफ से, जो बनगांव मातृभूमि और शियालदा मातृभूमि जो है, बनगांव से जो शियालदा जाती है और बारासात से जो शियालदा जाती है, ये मातृभूमि लोकल कुछ कमरे भरा नहीं जाता था, 50% ज़्यादा नहीं होता था कंपार्टमेंट। इसीलिए रेल मंडल ने, पूर्व रेल ने, शियालदा डिवीज़न के सर ने ये किया है जो 4, 5 और 6 ये तीनों कमरा जनसाधारण के लिए, सबके लिए, जैसा कोई हॉस्पिटल में जाते थे उनके साथ लड़का, माने लड़का को लेके जाते थे, लड़का अलग ट्रेन में जाते थे, फैमिली अलग ट्रेन में, पिताजी माताजी अलग ट्रेन में जाते थे। ये मैंने रिव्यू लिया है सबसे, सबने बहुत बढ़िया प्रशंसा की है। जो फीमेल पर्सन, जो महिलाएं हैं ये ट्रेन में जा रहे हैं, उनसे भी बातचीत किए हैं।
তবে রেলের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ মহিলা যাত্রীদের একাংশ। তাদের মতে তাহলে আর মাতৃভূমি বা লেডি স্পেশাল নামের কি সার্থকতা রইল? তাদের আশঙ্কা, তিনটি বগির অছিলায় এবার বাকি বগিতেও উঠতে পারেন পুরুষরা। যদিও রেলের তরফে জানানো হয়েছে, প্রতিটি স্টেশনে পর্যাপ্ত পরিমাণে আরপিএফ মোতায়েন থাকবে। এছাড়াও মাতৃভূমিতেও আরপিএফ কর্মীরা থাকবেন। কোথাও কোনো সমস্যা হলে রেলের হেল্পলাইন নম্বর 139 ডায়াল করার পরামর্শও দিলেন আধিকারিকরা। ফলে সোমবার থেকে লেডিস স্পেশালেও নির্ধারিত কামরায় পুরুষ যাত্রীরা নিশ্চিন্তে উঠতে পারছেন। সৌভিক সান্যাল, দীপ সেন ও রাজু দাসের রিপোর্ট, Samay Kolkata.